দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতই অক্টোবর রোজ মঙ্গলবার, ফরিদপুর উপজেলার ধানাঘটা ধানের হাটে। আজকের হাট থেকে আমি আপনাদেরকে ধান, পেঁয়াজ, রসুনের বাজার দরটি জানিয়ে দিয়েছি এবং সর্বশেষ যেটা জানাতে চাচ্ছি সেটা হলো পাটের বাজার দর। দেখতে পাচ্ছেন খুব ভোর থেকেই আসলে বাজারটি শুরু হয়েছিল, একদম ফজর আজান থেকে শুরু হয় এবং মাঝখানে একটু বৃষ্টি আসার কারণে সঙ্গে সঙ্গে ব্যাপারীরা পাট যতটুকু ক্রয় করেছিলেন সেটি কিন্তু দেখতে পাচ্ছেন এত সুন্দর করে আর কি তারা আপনার বাধাই করে রাখছে, যাতে করে পরবর্তীতে শুধু ট্রাক লোড দিলেই হয়ে যায়। এইভাবে হচ্ছে আপনার লোড করা আছে এবং বৃষ্টি আসুক আর ঝড় আসুক যাতে কোনো সমস্যা না হয় সেভাবে কিন্তু মজুত করা আছে। যাই হোক, আজকের হাটে মানে মঙ্গলবার সাত তারিখ অক্টোবর মাস দু হাজার পঁচিশ আজকের পাট বিক্রি হয়েছে একচল্লিশশো পঞ্চাশ সর্বোচ্চ বাজার ছিল এবং চার হাজার নিম্ন বাজার ছিল। এই ছিল আজকের হলগান বাজার। আজকের বাজারটি আমরা এটাই আর কি দেখতে পেয়েছি পাটের বাজার থেকে। এবং সেই সাথে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমার এই পাটের ভিডিওটি নতুন দেখছিলেন, পেঁয়াজ আজকে বিক্রি হয়েছে আপনার দুই হাজার থেকে শুরু করে বাইশশো এবং সর্বোচ্চ পঁচিশশো পর্যন্ত পেঁয়াজ গিয়েছে এবং সেই সাথে রসুন গিয়েছে দুই হাজার সর্বোচ্চ, আঠারোশো উনিশশো তো আছেই। তো যাই হোক, এই ছিল আজকের বাজারের পাটের চিত্র। এবং সেই সাথে আমি স্থানীয় ব্যবসায়ীদের সাথে কথা বলেছি পাটের বাজার দর নিয়ে। তারা বলছে পাটের বাজার মোটামুটি একটু টান বোঝা যাচ্ছে, সামনের দিকে যাবে। তো যাদের পাট আছে তাদের জন্য এটা অবশ্যই সুখবর। দেখছিলেন আপনার স্থানে বা আপনার হাটে কত করে আজকে পাটের বাজারগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আমাদের পাশেই থাকবেন, কারণ আপনার একটি অনুপ্রেরণায় আমরা পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত হই। এবং কী ধরনের ভিডিও দেখতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা সামনে আর কি ইভেন্টমূলক কিছু কাজ করতে যাচ্ছি, সামাজিক উন্নয়নমূলক। আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট পেলে আমরা বেশি দূর আগায় যাবো ইনশাল্লাহ। তো যাই হোক, এই ছিল আজকের হাট থেকে সর্বশেষ বাজার দর। আমি আবার রিপিট করছি, আজকের হাটে খুব ভালো কোয়ালিটির যে পাটগুলো ছিল সেগুলো একচল্লিশশো পঞ্চাশ থেকে এটা ছিল, মানে ব্যাপারীরা এই রেটটি কিনেছে এবং মুকামে হয়তো রেট আর একটু বাড়তি আপনারা পেতে পারেন। আর নিচের চার হাজার করে আজকে ক্রয় ছিল। এবং গত হাটের কিন্তু দেখেছি তেতাল্লিশশো ছিল উপরে, এবং মানে গত হাট বলতে গত শনিবার, আজ যেহেতু বুধবার, গত শনিবারে আপনার এই রেটটি ছিল তেতাল্লিশশো উপর এবং একচল্লিশশো হলে নিচ। মানে বাজারটি এই দু একশো টাকা বাড়তে থাকে, দু একশো টাকা কমতে থাকে, এই রেটটি কিন্তু আসলে দেখা যায় দেখা যায় সচরাচর। এই ছিল আজকে সর্বশেষ তথ্য। কে কোথায় থেকে দেখলেন একটি কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।